হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের কাছে নিয়ে আসলাম। আমার স্টাইলে আমি রান্না করেছি, দেখো কীরকম হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। পাশে
এটা কুড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছের মালাইকারিটা কীভাবে করব তোমাদের দেখাবো, কী কী পেস্ট করবো সেটাও তোমাদের দেখাবো কীভাবে করি। বন্ধুরা, এখন চিংড়ি মাছের মালাইকারিটা করব। দেখো পোস্ত, কাজু, চালমগজ পেস্ট করে নেব। এই নারকেল কোড়াটা কুড়িয়েছি, এটাও পেস্ট করে নেব। নারকেলের দুধটা খালি দেবো পেস্ট করে চিংড়ি মাছের মালাইকারিতে। লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দেবো। আমি হলুদের গুঁড়ো দিয়ে নিলাম, আর স্বাদ মতন লবণ দিয়ে নেব। কীভাবে বানাচ্ছি দেখো, আগে পেস্ট করে নিই তারপর দেখাচ্ছি। চালমগজ, পোস্ত, কাজু পেস্ট করে নিয়েছি। এটা চিংড়ি মাছের মালাইকারিতে দেব। একদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা গড় দেবো। এদিকে চিংড়ি মাছের সব পেস্ট করা হয়ে গেছে, নারকেল পেস্ট করা হয়ে গেছে, নারকেলও পেস্ট করা হয়ে গেছে, কাজু পোস্ত সব হয়ে গেছে। নারকেলের এখন দুধটা আমি ছেঁকে দেবো এর মধ্যে। এই দেখো নারকেলের দুধটা দেবো মালাইকারিতে। নারকেল ছিবড়াগুলো আমি ফেলে দেবো। দেখাচ্ছি রেডি করে তোমাকে, ঠিক আছে দাঁড়াও। এই গুঁড়োগুলো দিয়ে দেবো সব, এই যে মশলা গুঁড়োগুলো সব দিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে দিয়েছি, নারকেলের দুধ, পোস্ত, কাজু বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। এবার একটু তেল দিয়ে দেবো আন্দাজ মতন। এটা আমার একশো তেলের শেষে মাপের, এটার থেকে তেল দিয়ে দিই, সবটা দেবো না, পঞ্চাশের মতন তেল দিলাম। এই দেখো হাফটা দিয়েছি। এবার মাছটা আমি বসিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। মালাইকারিতে একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে হয় না, একটু চিনি দিয়ে দেবো। এলাচ, লবঙ্গ, দারচিনি একটু থেতো করে দিয়ে দেবো এর মধ্যে। আর এই দেখো নারকেলটা ছিবড়াগুলো, দুধটা দিয়েছি, ছিবড়াগুলো রেখে দিয়েছি। এলাচ লবঙ্গ এটা দিয়ে দিচ্ছি, দেখেছো।
এবার এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম, সিমে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হোক, হয়ে গেলে আবার দেখাচ্ছি কমপ্লিট করে। এদিকে চা বসিয়েছি, চা পাতা থেকে লিকারটা বের করে নিই, তারপর দুধ দিই। এই দেখো আমার চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট হয়ে গেছে। তেল ভাসছে উপরে, কালারটা কেমন হচ্ছে বলো বন্ধুরা, দেখে তোমরাই তোমরা একটু দেখে কালারটা বলো কীরকম হয়েছে। আর এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আর এই যে উচ্ছা কুমড়ো কেটে রেখেছি, উচ্ছা কুমড়ো একটু ভাজা ভাজা করবো। নামানোর সময় সামান্য একটু মিষ্টি দেবো, নুন হলুদ দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। দেখো ভাজা কমপ্লিট, সামান্য একটু মিষ্টি দিয়ে দিই, যারা মিষ্টি খায় দেবে, যারা খায় না মিষ্টি দেবে না। দিয়ে এবার আমি এটা নামিয়ে দেবো, হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটা, আমি একটু ঝালও কম খাই, আমরা একটু মিষ্টি দিই সামান্য। হয়ে গেল, নামিয়ে দিচ্ছি। এবার মালাইকারি হয়ে গেছে, উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট মোটামুটি। ওইদিকে ভাতও হয়ে গেছে, দেখেছো, এই যে ভাতও হয়ে গেছে কমপ্লিট।